সনাতন শাস্ত্রে যে কোনো বাড়ি যখন বানানো হয় তার বাস্তুর দিকটি অবশ্যই মাথায় রাখা জরুরি। বাড়ির মুখ কোন দিকে থাকবে, বাড়ির মূল দরজা কোন দিকে থাকবে, বাড়ির ভিতরে আলমারি কোথায় রাখবেন, ড্রেসিং টেবিল কোথায় রাখবেন, এই সবেরই উল্লেখ থাকে বাস্তুশাস্ত্রে। এখনকার দিনে ওপেন কিচেন কিন্তু দারুণ ট্রেন্ডিং। ওপেন কিচেন যেহেতু সহজেই সবার চোখে পড়ে, তাই এটি সাধারণত সুন্দর করে সাজিয়ে রাখা থাকে। তবে স্টাইলিশ এই ওপেন কিচেনে অন্দরসজ্জার দিকে প্রাধান্য দিতে গিয়ে বাস্তুশাস্ত্রের দিকটি অবহেলা করলে মোটেই চলবে না। ওপেন কিচেনের কয়েকটি দরকারি বাস্তু টিপস এখনই জেনে নিন। আপনার বাড়িতে ওপেন কিচেন থাকলে চেষ্টা করুন সেখানে একটি দরজা বা নিদেন পক্ষে একটি দরজার ফ্রেম বসাতে। এটি শুধুমাত্র ডিজাইনের জন্য হলেও যথাসম্ভব এটি করা জরুরি। নেহাতি ফ্রেম বা দরজা বসানো সম্ভব না হলে যেখানে রান্নাঘর শেষ হচ্ছে সেখানে একটি ত্রিভুজাকৃতি ক্রিস্টাল ঝুলিয়ে দিন। আপনার বাড়িতে যদি ওপেন কিচেন থাকে তাহলে রান্নাঘরের দেওয়ালের একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। দেওয়ালের ঠিক যে জায়গা থেকে রান্নাঘরটি শেষ হচ্ছে সেই জায়গায় এই স্বস্তিক চিহ্নটি আঁকা আরও বেশি শুভ বলে মনে করা হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই কাজ করলে ওপেন কিচেন রাখা সত্ত্বেও সমস্ত নেগেটিভিটি দূর হয়ে যায় নিমেষেই। এর ফলে কোনো অশুভ শক্তি রান্নাঘরে প্রবেশ করতে পারে না। এছাড়াও রান্নাঘরে প্রতিদিন কর্পূর জ্বালানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। নজর দোষ কাটাতে কর্পূর জ্বালানো অত্যন্ত কার্যকরী বলেই মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুযায়ী। এছাড়াও যে যে বাড়িতে ওপেন কিচেন আছে সেক্ষেত্রে অবশ্যই মাথায় রাখা জরুরি ছুরি কাঁচের মতো ধারালো জিনিসপত্র সবসময় রান্নাঘরের উত্তরে যেন থাকে। রান্নাঘরের স্ল্যাবে একটি জল ভর্তি পাত্র সবসময় রাখা খুব জরুরি। আর এই জল নিয়মিত পাল্টাতে কিন্তু ভুলবেন না। মনে করা হয় জল কিচেনের সমস্ত নেগেটিভিটি অর্থাৎ নেতিবাচক শক্তি নিজের মধ্যে আকর্ষিত করে, যার ফলে কোনোদিনও খাদ্যের অভাব হবে না সেই পরিবারে। এর পাশাপাশি রান্নাঘরের ঠিক পিছনে একটি কালো রঙের কাপড় ঝুলিয়ে রাখা জরুরি, যার ফলে বাস্তু সমস্যার যে কোনো রকমের দুর্বিষহ অবস্থা থেকেই খুব সহজেই মুক্তি পাওয়া যায়। কালো রঙকে একদিকে যেখানে মা কালীর প্রতীক, অন্যদিকে সেখানেই রাহুর প্রতীকও মনে করা হয়, যার ফলে ওপেন কিচেন হলেও যদি সেখানে রাহুর দোষ ত্রুটি কিছু থাকে তাহলে সেটি মা শক্তি নিবারণ করতে পারেন। আপনার বাড়িতেও যদি থাকে ওপেন কিচেন, ফলো করুন এই ছোট্ট ছোট্ট কিছু উপায়, যার ফলে খুব সহজেই আপনারা বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি থেকে মুক্তি পেতে পারবেন।